সকাল উঠে পড়েছি, এখন বরমশাইয়ের জন্য রেডি করবো একটা স্যুপ। তো চলো আজকে তোমাদের সঙ্গে পুরো মানে প্রিপারেশনটা আজকে শেয়ার করি। চলো কী করি না করি, বরমশাইয়ের জন্য অ্যাকচুয়ালি আজকে জুস তৈরি করব। চলো কিসের জুস কী করে তৈরি করছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। চলো
আজকে স্যুপটা তৈরি করবো এই যে এই কটা জিনিস নিয়ে। একটা বিট নিয়েছি, দুটো গাজর নিয়েছি, আর কিছু ধনেপাতাও অ্যাড করবো। চলো পরপর স্টেপগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি, দেখতে থাকো। এই যে দেখো, এগুলো সব কিছু প্রথমে আমি ধুয়ে পুরো ক্লিন করে নিয়েছি। মাত্র তিনটা নিয়েছি, বেশি করবো না, কারণ ও খাবে আর আমি, আর কেউ খাবে না, তাই আমি এই যে মাত্র তিনটা নিয়েছি। এবার চলো এগুলো কেটে পরিষ্কার করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই দেখো, এই যে এই যে প্রথমে আদাটা কুচি কুচি করে কেটে নিয়েছি, অল্প করেই রেখেছি। আর রেখেছি এই যে দেখো বিট আর গাজর কেটে নিয়েছি। এই যে দেখো কাঁচাই খেতে ইচ্ছে করছে তাই না? হয়তো প্রথমে এগুলো নিয়ে মিক্সারে দিয়ে দিলাম। কেন বলো তো, ছোটো ছোটো করে কেটেছি, কারণ ব্লেন্ড হতে খুব সময় লাগবে না, জলদি করে হয়ে যায় নিমেষের মধ্যে। এই দেখো এবার কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে জুস তৈরি করে নেব। চলো এই দেখো আমার কিন্তু জুস রেডি হয়ে গেছে, দেখেছো? এটা এমনিও আমরা খেতে পারি, মানে স্মেলটা যা উঠছে তোমাদের কি বলি। দেখো লাল টুকটুকে একদম হয়ে গেছে। চলো এটাকে আমি জুসে করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন হয়ে। এই যে দেখো বড় একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে যে অল্প অল্প করে ঢেলে এই দেখো জুস কেমন বেরোচ্ছে, দেখো অল্প অল্প করে ঢালবো, বেশিটা নয়। এই দেখো এই ঠান্ডাতে অ্যাকচুয়ালি কী বলতো, যে মরশুমে যে কোনো একটা সবজি থাকলে সেটা মানে অল্প সময়ের মধ্যে জুস বের করে খাওয়া যায়। সকাল সকাল শীতের সময় আমার মনে হয় সব ওয়েদারে যে সিজনে যেই ফল থাকে যেই সবজি থাকে সেটা স্যুপ বানিয়ে খেলে শরীর পক্ষে খুবই ভালো। আর এই স্যুপটা তো খেলে খুবই ভালো। দেখো এই যে বেরোচ্ছে, পরপর দেখলে দেখো যত চাপ দিচ্ছি ততই যেন জুস বেরোচ্ছে। আর এই জুসটা কিন্তু মামামকে দিব না, কারণ ছোটোদের জন্য এটা নয়, শুধুমাত্র তোমার দাদা ভাইয়ের জন্য। আর আমি একটু খাবো, যদি আমার ননদ খায় তাকে একটু দেবো। এই যে দেখো এই অবস্থা হয়েছে এই গাছটার একদম অবস্থা। একে একে করে এই জুসটা বের করে নেই পরপর। চলো তোমাদের দাদা ভাই তো উঠে পড়বে, তার আগে এই জুসটা রেডি করে ওর কাছে নিয়ে যাব। সকাল থেকে আজকে উঠেছি এত ঠান্ডার মধ্যে, আর উনি শুয়ে আছেন। তো চলো এটা রেডি করে নিয়েছি, তারপর ওর কাছে যাব। কেমন হয়েছে ওই বলবে খেয়ে। চলো এই দেখো আমার কিন্তু এই যে কমপ্লিট হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, তারপর জুস একদম রেডি হয়ে যাবে। চেপে চেপে প্রথমে বের করে নিচ্ছি জুসটা, অনেকটাই হয়েছে কিন্তু বেশি আর করবো না, অল্প করেই নিলাম। যে দেখো ফিনিশ এটা। এবার চলো, সকাল সকাল তো তো বিভিন্ন জুসটা খেলেই ভালো, খারাপ নয় এটা। অনেকে আবার কী বলো তো এর সঙ্গে এ অ্যাড করতে পারো, সাদা লবণ অ্যাড করতে পারো যেটা আমরা খেয়ে থাকি, কিংবা বিট লবণও অ্যাড করতে পারো, যে যেভাবে পছন্দ করো এভাবে অ্যাড করে খেলেই ভালো হবে। কিন্তু ফ্লেভারটা দিলে ঠিকঠাক বুঝতে পারবে না, ভালোই আসবে। তো চলো হয়ে গেছে কমপ্লিট। এবার জুসটা কেমন হয়েছে গ্লাসে এবার নিয়ে, এই যে দেখো জুস একদম আমাদের রেডি, খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো চলো তোমাদের দাদা ভাইকে দেই।
কেমন হয়েছে? এ মুখের অবস্থা এরকম কেন? খেতে কি মানে অখাদ্য, একদম কুখাদ্য লাগছে না কেমন লাগছে? কেমন লাগছে বলো? ঠিক আছে, আর একটু লবণ লাগবে না কি অ্যাড করতে হবে বলো?
বিট লবণ লাগবে।
বিট লবণ দিতে হবে। চলো।